আচ্ছা, পুরুষ নারীর কাছে কি চায়? আপনি নিশ্চয়ই ভাবছেন পুরুষ নারীর কাছে শুধু দেহ চায়, তাই না? আসলে কিন্তু তা নয়। পুরুষ নারীর কাছে চায় একটু আদর, একটু সম্মান, একটু ভালোবাসা। কিন্তু সত্যিটা কি জানেন? পুরুষকে কেউ কখনো নিঃস্বার্থভাবে ভালোবাসে না। মা ভালোবাসেন, কিন্তু তার পেছনেও একটা আশা থাকে। যখন তিনি বৃদ্ধ হবেন তখন এই সন্তান তাকে দেখাশোনা করবে, তার সেবা করবে। বাবাও ভালোবাসেন, কারণ তিনি আশা করেন তার ছেলেই একদিন সংসারের হাল ধরবে, তার দায়িত্বটা কাঁধে তুলে নিবে। স্ত্রী ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসার ভেতরও থাকে প্রত্যাশা। তার স্বামী তার সব দায়িত্ব নেবে, তাকে নিরাপত্তা দেবে, তার স্বপ্নগুলো পূরণ করবে। সন্তান, একজন বাবা তার সন্তানের জন্য সব কিছু করে, কিন্তু শেষ পর্যন্ত সেই সন্তান বড় হয়ে নিজের সংসারে ব্যস্ত হয়ে পড়ে। বাবা মায়ের জন্য সময় থাকে না, ভালোবাসা দেখানোর সময়ও থাকে না। ভাই বোন একসঙ্গে বড় হওয়া, খুনসুটি করা, একে অপরকে আগলে রাখা, শৈশবে এসব থাকলেও বড় হয়ে গেলে সম্পর্কটা অনেকটাই দূরত্বের হয়ে যায়। স্বার্থের হিসাব ঢুকে পড়ে সম্পর্কের মাঝে। অবশেষে অবশেষে পুরুষ হয়ে পড়ে একা। সমাজ বলে পুরুষ কাঁদে না, কিন্তু সত্য হলো পুরুষও কাঁদে, পুরুষও কষ্ট পায়, পুরুষও চায় একটু নিঃস্বার্থ ভালোবাসা। তাই যদি আপনার জীবনে এমন একজন পুরুষ থাকে, আপনার বাবা, আপনার ভাই, স্বামী কিংবা বন্ধু, তাহলে তাকে ভালোবাসুন নিঃস্বার্থভাবে। তাকে বোঝান আপনি তাকে কেবল স্বার্থের জন্য নয়, সত্যিকারের অনুভূতি থেকে ভালোবাসেন। কারণ দিন শেষে এই শক্ত মানুষগুলোরও দরকার একটু ভালোবাসা, একটু প্রশান্তি।